আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি নিয়ে আসলাম গরুর মাংস দিয়ে তেহারি রান্না করে, একদম হাজির বিরিয়ানি তেহারি মতোই, হাজির তেহারি, ফখরুদ্দিনের তেহারি, এগুলি তো আমরা নিজেরা ঘরে তৈরি করার চেষ্টা করতে পারি, ট্রাইও করতে পারি। তবুও কেন আমরা দোকান দোকানে যেয়ে খেয়ে খাওয়ার জন্য অস্থির হয়ে যাই। আর সেই জন্য আজকে ভাবলাম যে ঈদের মাংস দিয়ে তো কতই না তেহারি বিরিয়ানি খাওয়া হবে, আজকে আমি তেহারির রেসিপিটা ধারণ করি। এখানে আমি মাংস নিয়েছি প্রায় এক কেজির মতো নিয়ে নিলাম। এখানে দুই টেবিল চামচ পাউডার দুধ দিলাম, দুই টেবিল চামচ আদা রসুন পেস্ট দিলাম, তিন টেবিল চামচ বাদাম বাটা দিয়েছি, আর এখানে এক এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি, আর পেঁয়াজ দিলাম, তিনটা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি তেল দিয়ে দিলাম তিন টেবিল চামচ, দিয়ে তারপর লবণ দিয়ে দিলাম এক চা চামচের মতো। মাখিয়ে নেওয়ার জন্য এখন আমি তৈরি হয়ে গেলাম। এখন মাখিয়ে আমি সম্পূর্ণ মাখা মাখিয়ে আমি রান্নাটা করব আজকে। এই সেজন্যই আপনাদের সামনে তুলে ধরেছি যে কাচ্চি বিরিয়ানিতে যেভাবে মাখিয়ে রান্না করা হয় আমিও সেভাবে ট্রাই করছি, কিন্তু আসলে কাচ্চি বিরিয়ানি রানবো না, আজকে রানবো তেহারি। তেহারি রান্নাটা দেখতে থাকুন আপনারা। এভাবে মাংস মাখিয়ে রান্না করলে আসলেই মাংসর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। সেই চিন্তা করে আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করবেন, সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন হলো আমার বিরিয়ানি, আমার তেহারি। আর বিরিয়ানিও বলা যায়, তেহারিও বলা যায়, এখন দুই নামেই কিন্তু মজাদার খাওয়া খাওয়া হয়। সেই জন্যই আমি প্রেশার কুকারে মাংসটা রান্না করে নিলাম। আর এই ছোট ছোট আলু দিয়ে হাজির বিরিয়ানিতে ছো আমার সাহেব বলল যে ইয়ে মোহাম্মদপুরের শওকতের বিরিয়ানিতে, হাজির বিরিয়ানিতে ছোট ছোট আলু আগে ব্যবহার করতো, এখন করে না। কিন্তু আমার কাছে ছোট আলু দিয়েই বিরিয়ানিটা মজা লাগে। মাংসটা দেখুন রান্না করেছি, খুব যত্নের সাথে আমি রান্নাটা করেছি, আর যাতে তেহারিটা খুব টেস্টি হয় সেই জন্য নামিয়ে নেওয়ার পরে আমি ডিশে রাখলাম। রাখার পর এখন আমি পেঁয়াজ আমি ভাজা ভাজা করে দিব। এখানে দুইটা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ না দিলেও চলতো, কিন্তু তবুও আমি মনে করলাম বেরেস্তার মতো করে পরে দেওয়ার থেকে এই সময়টা এর মধ্যে আমি বেরেস্তার মতো করে পেঁয়াজটা, তারপর আমি চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে আমি চালটা অনেকক্ষণ ভেজে নিব। এই ভাজার জন্য কিন্তু চালটা একদম হবে না নরম, হবে না শক্ত। পানিটা যদি আন্দাজ মতো দেওয়া যায় তাহলেই হয়। আর এখন আমি মাংসটা ঢেলে দিলাম। ঢেলে আমি প্রথমেই ভাবলাম যে পানিটা দেওয়ার আগে মাংসটা ঢেলে পানিটা আন্দাজ করতে পারবো যে কতটুকু চালের কতটুকু পানি লাগে। আর সেই চিন্তা করে আমি একবারে সব কিছু দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম। আলুটা দেখতে খুব কিউট লাগছে, কারণ এত ছোটো আলু আমার প্রায় এক ঘন্টা লেগেছে এই আলু কয়টা বেছে নিতে। এক ঘন্টা একদম ঘড়ি ধরে আমি এক ঘন্টা বেছে নিয়েছি। তারপর রান্নাটা করলাম, যাতে যত্নের সাথে রান্না করলে রত্ন তো মিলবেই অবশ্যই। সেই চিন্তা করে আমি রান্নাটা শুরু করে দিলাম। আর এখানে পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি কিন্তু ঘিটাও সাথে সাথে দিয়ে দেই, কারণ এই পানি থাকা অবস্থায় ঘিটা দিলে সম্পূর্ণ তেহারিতে ঘিয়ের ঘ্রাণটা সুন্দর আসবে, স্মেলটা অনেক ভালো আসবে। সেই চিন্তা করে এই মুহূর্তে ঘিটা দিলে খুব ভালো হয়। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এই এতে করে আমার রান্নার সব প্রায় জিনিস দেওয়া হয়ে গেল, আর কিছুই বাকি নেই। এখন আমার তেহারিটা কেমন হয়েছে দেখার পালা। আর সেই চিন্তা করে আমি একবার নাড়াচাড়া করে দেওয়ার জন্য উপর থেকে নিচ, নিচ থেকে উপরে উঠায় উঠিয়ে রাখতে হবে, না হয় নিচে দিয়ে নরম হয়ে যাবে, উপর দিয়ে শক্ত থাকবে। আর সেই চিন্তা করে আমি কিন্তু উপর নিচ করে দিলাম। এতে করে আমার বিরিয়ানিটা তেহারিটা খুব সুন্দর হয়েছে। কালারটা দেখুন একদম তেহারির মতন, দোকানের রেস্টুরেন্টের তেহারি যেরকম হয় ওই রকমই আমার ঘরের। আমার সাহেব তো খেয়ে অনেক মজা পেয়েছে, বলছে যে আমি রেস্টুরেন্টে যতদিন ধরে অনেক দিন ধরে খায় না, হয়তো চার পাঁচ বছর হবে। এমনি তো খাওয়া হয় অন্যান্য রেস্টুরেন্টে, কিন্তু ফখরুদ্দিন, তারপরে হাজির বিরিয়ানি, তেহারি এগুলি খাইতে হলে পুরান টাউনে আসল দোকানে যেতে হয়, সেই যাওয়ার জন্য কিন্তু খাওয়া হয় না। এমনি তো তেহারি আর বিরিয়ানি অন্যান্য রেস্টুরেন্টে, সাধারণ স্বাভাবিক রেস্টুরেন্টে খেতে যাওয়া হয়, বিয়ের শাদী সব কিছুর মধ্যে খাওয়া হয়, কিন্তু হাজির বিরিয়ানি তেহারির মধ্যে আর ফখরুদ্দিনের বিরিয়ানি তেহারির মধ্যে আলাদা একটা নামের উপরে একটা খাওয়ার মজাটা আলাদা হয়, সেই চিন্তা করে খেয়ে বলে যে এরকমই মনে হচ্ছিল আমার কাছে।